ভগবান হনুমান ও তুলসীদাসের মিলন সত্যি ঘটনা। হিন্দু ধর্মে এক অলৌকিক ঘটনার বর্ণনা বাংলা ভাষায় প্রকাশিত। হিন্দু সনাতনীদের জন্য এই চ্যানেল হিন্দুকে সব জানকারি দেয়ার চেষ্টা করে। চলো জানি সম্পূর্ণ পুরাণিক ঘটনা। হিন্দু ধর্মে শ্রীহনুমান হলেন এক মহান ভক্ত, বীর এবং শক্তির প্রতীক। অপরদিকে গোস্বামী তুলসীদাস ছিলেন এক অদ্বিতীয় কবি ও Ram Bhakt, যিনি অমর মহাকাব্য রামচরিতমানস রচনা করেন। এই দুই ভক্তপ্রাণ আত্মার মিলন কাহিনী হিন্দু ধর্মে এক অলৌকিক ও অনুপ্রেরণামূলক ঘটনা হিসেবে বিবেচিত হয়। তুলসীদাসের জীবন ও রামভক্তি। তুলসীদাস 1532 থেকে 1623 খ্রিস্টাব্দ উত্তর ভারতের রাজ্য উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি শ্রীরামের প্রতি গভীর ভক্তি পোষণ করতেন। পরিণত বয়সে তিনি সংস্কৃত ও হিন্দি সাহিত্যে পারদর্শী হয়ে ওঠেন এবং শ্রীরামের জীবনের উপর ভিত্তি করে রামচরিতমানস রচনা করেন, যা হিন্দি ভাষায় রচিত শ্রেষ্ঠ ধর্মীয় গ্রন্থগুলির একটি। তুলসীদাস মনে প্রাণে বিশ্বাস করতেন শ্রীরাম ও শ্রী হনুমান জীবিত এবং তাদের দর্শন লাভ করা সম্ভব। এই ভক্তির কারণেই তিনি শ্রী হনুমানের দর্শনের জন্য গভীরভাবে আকুল হয়ে উঠেন। হনুমানের আবির্ভাব। তুলসীদাস বারাণসীতে কাশী একবার সংকটমোচন হনুমান মন্দিরে পূজা করছিলেন। তিনি অনবরত রামনাম জপ করতেন। তখনই তিনি এক বৃদ্ধ ভিক্ষুকরূপী ব্যক্তিকে দেখতে পান, যিনি ছিলেন শ্রী হনুমান স্বয়ং। সেই বৃদ্ধ তুলসীদাসের রামভক্তি দেখে অত্যন্ত সন্তুষ্ট হন এবং একদিন তাকে শ্রীরামের স্বরূপ দর্শন করান। হনুমান ও তুলসীদাসের সাক্ষাৎ। প্রচলিত কাহিনী অনুযায়ী একদিন তুলসীদাস চিত্রকূটে ছিলেন। সেখানে এক বানরের প্রতি তিনি বিশেষ স্নেহ প্রকাশ করেন। সেই বানরটি ছিল শ্রী হনুমান স্বয়ং। হনুমান তখন মানবরূপে এসে তুলসীদাসের ভক্তি দেখে সন্তুষ্ট হয়ে নিজ পরিচয় দেন। তুলসীদাস আবেগে বিহ্বল হয়ে পড়েন। হনুমান তাকে বলেন, তোমার রচনায় শ্রীরামের নাম চিরস্থায়ী হয়ে থাকবে। তুমি মানুষের কাছে রামের নাম ও মহিমা পৌঁছে দাও। এরপর হনুমান তাকে কৌশল্য দিয়ে রামচরিতমানস রচনার অনুপ্রেরণা দেন। মিলনের তাৎপর্য ছিল, এই মিলন কেবলমাত্র এক ভক্ত ও ঈশ্বরের মধ্যে সাক্ষাৎ নয়, এটি ছিল ঈশ্বরপ্রেম, নিষ্ঠা ও সাধনার পুরস্কার। হনুমান যেমন ছিলেন শ্রীরামের ভক্ত, তেমনি তুলসীদাসও তার পথ অনুসরণ করে অনন্য ভক্তিতে ঈশ্বরকে অনুভব করেন। শ্রী হনুমান ও তুলসীদাসের মিলন হিন্দু ধর্মে এক অলৌকিক ঘটনার প্রতীক, যা শিক্ষা দেয় নির্মল হৃদয়, নিষ্ঠা ও ভক্তিতে ঈশ্বরের দর্শন সম্ভব। তুলসীদাসের রচনা এবং হনুমানের কৃপা আজও কোটি ভক্তের হৃদয়ে অনুপ্রেরণার উৎস হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় হনুমান, হর হর মহাদেব।